আমার আজকের ভিডিও হচ্ছে কেন অনেকেই মিউচুয়াল ফান্ডে লোকসান করেন, তা তো কারণ থাকতে হবে। প্রথম, ঝুঁকি না বুঝেই আপনি ইনভেস্ট করে দেন। শুধু রিটার্ন দেখে কি ফান্ডে টাকা ঢালছেন? কারণ আপনার যদি প্ল্যানিং না করেন, গোল সেটিং না করেন, কখন কোন খাতে টাকা দরকার আপনি না জেনে না বুঝে ইনভেস্ট করছেন, আর মার্কেটে কোনো একটা অ্যাগ্রেসিভ ফান্ড আপনি ইনভেস্ট করে দিয়েছেন। মার্কেট যেমন এখন অনেকে এই ঘটনাটা ঘটেছিল আমার, যখন মার্কেট মানে 60 মানে 64 62 থেকে আবার 48-এ এসেছিলো, কোভিডের সময় যখন মার্কেট পড়েছিল তখন না একটা কারণ ছিল কোভিডের জন্যে, বাট 62 থেকে যখন আবার 46 এসেছিলো তখন এই একই প্রশ্ন। কারণ প্রত্যেকটা প্রশ্নই হচ্ছে না জেনে না বুঝে ইনভেস্ট করা। শুধু রিটার্ন দেখে আমি ওই ফান্ডে টাকা ঢেলে দিলাম, যে মার্কেটের যেই কারেকশন হচ্ছে, প্রফিট বুকিং হচ্ছে, বা কোনো ইস্যু হচ্ছে, পলিটিক্যাল ইস্যু হচ্ছে, মানে ভৌগোলিক ইস্যু হচ্ছে, তখন লস দেখছেন, মার্কেট পড়ে আছে, আর ভয় পেয়ে আপনি টাকাটা নিয়ে তুলে পালিয়ে গেলেন। তার মানে ঝুঁকি কি না জেনে আপনি বিনিয়োগ করেছেন, আপনার টাকা লস হবেই হবে, কেউ আটকাতে পারবে না। এক নম্বর কারণ। হ্যাঁ না না আপনারা কমেন্ট বক্সে জানান। দু নম্বর, অনেকে আছে বাজারে সময় বুঝে ইনভেস্ট করব, বাজারে কখন ডিপ আসবে। আজকে আমি আপনি বলছি 100% কেউ পারে না, সময়ের ওপর ছেড়ে দিতে হয়। কেউ জানে না বাজার কখন 100% অ্যাকুরেট করবে আর টপ নিচে কিনতে পারবে আর 100% ওপরে বেচতে পারবে, কেউ পারবে না। কেউ আজ পর্যন্ত আমি দেখিনি স্যাটিসফাই হয়েছে, ইস আর একটু করলে। অনেকে থাকে এইটুকু আমার কনসেপ্ট, এর মধ্যে আমি এত পার্সেন্ট প্রফিট করব, আমার হয়ে গেছে, সে যত ওপর উঠুক আর যত নিচে উঠুক আমি এখানে কিনবো। সে সময় বুঝে খেলতে গিয়ে অনেকে মার্কেটে ঠিক টাইমে কিনতে পারে না। সেই জন্য আমি বলি এসআইপি, এসআইপি, এসআইপি। আর কিছুটা সময় যদি লামসাম থাকে সেটা হচ্ছে সেই সময়ে ইনভেস্ট করে দেওয়া, যাতে আবার আরও অ্যাভারেজিং করা যায়। কারণ ধৈর্য ধরতে হয়, সবসময় 100% আপ অ্যান্ড ডাউন পাওয়া যায় না, কেউ পারে না। এটা আপনাদের জানতে হবে, বুঝতে হবে। তার জন্য দরকার পেশেন্স। আর এসআইপি আপনাকে অ্যাভারেজিং করে তুলে দেবে। যদি ওপরে কেনাও থাকে, মার্কেট পড়লে কিছু এসআইপি আপনাকে অ্যাভারেজিং করে কিনে দেবে। তিন নম্বর, বাজার পড়লেই গেল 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 গেল, টাকা তুলে নাও, কার লস হবে? কারণ আপনি দেখলেন 10 লাখ টাকা, 50 লাখ, 1 কোটি টাকা, 2 কোটি টাকা, যাদের বলছি ইনভেস্ট করে যে 10% পড়ে গেছে, তাদের কাছে কোনো পেশেন্স নাই। তারা জানে না বাজার সম্বন্ধে, যে বাজারের রুল সে 0 থেকে আজকে 85 গেছে তো সেন্সেক্স, কোভিডের সময় 24 থেকে 24-এ 48 থেকে নেমে 24, 2022-23-এ 60,000 থেকে 70,000 থেকে মানে 4,800 নেমে এসেছিলো তো, 48,000-এ নেমে এসেছিলো তো। এগুলোকে বলে অপরচুনিটি বাজারে। ওই জন্য বাজারে পড়লেই টাকা তুলতে নেই, ওই সময় যদি টাকা থাকে কিনতে হয়, আরও কিনতে হয়, আরও কিনতে হয়, নাহলে টাকা না থাকলে ধৈর্য ধরে এই মার্কেটের মধ্যে বসে থাকতে হয়। এই যে এখন মার্কেট 85 থেকে 71, আবার 84, আবার 80, ধৈর্য ধরে বসে থাকতে হয়, টাকা থাকলে কিনতে হয়, নাহলে পেশেন্স। টাকা তুলেছেন আপনার ক্ষতি, কারণ এগুলো শর্ট টার্ম সব প্রমাণিত, অনেক ভিডিওতে আমি বলেছি এগুলো প্রমাণিত। সো বাজার পড়লেই টাকা তুলে নেওয়া হচ্ছে আপনার ক্ষতি। সো বাজার ধৈর্য ধরুন, ঘুরে দাঁড়াবে। দেখুন না, এই তো 71 থেকে 84 গিয়েছিল, এটা তো একটা কারণের জন্য। এই আমেরিকার ট্রাম্প আমাদের উপর শুল্ক চাপাচ্ছে, ইন্ডিয়াও ছাড়বে না, আমেরিকার দাদাগিরি কেন ইন্ডিয়া আমরা ভারতবাসী শুনবো, সেটাও তো ভেবে দেখতে হবে। ধৈর্য ধরুন না, কারণ আমাদের দেশের জনবসতি অনেক আমেরিকার থেকে অনেক বেশি। আমাদের দেশে যেটা দরকার সরকার নিশ্চয়ই সেটা নিয়ে কাজ করবে। একটা দুটো হেভি ইন্ডাস্ট্রি আর নিজেদের মানে জিনিস নিজেরা ক্রয় করতে পারলে আমাদের দেশও অনেকের আগে চলে যাবে। অনেক পিছনে ছিল, এখন তো অনেক আগে চলে এসছে। কারণ সেই জন্যে আমেরিকার চোখ রাঙানি আমাদের ভারতবর্ষও সহ্য করছে না, হয় না? টাকা থাকলে তার দম হয়, সেও সম্মান চায়, প্রত্যেক মানুষেরও যেমন প্রত্যেক দেশেরও নিয়ম। কারণ আমাদের দেশও এগিয়ে চলছে, অ্যাজ এ ভারতবর্ষী হিসেবে গর্ববোধ করি। সো ধৈর্য ধরুন, বাজার পড়লে টাকা তুলে নেবেন না। 4 নম্বর, অনেককে দেখেছি না জেনে না বুঝে, এই যে আমাকে যেমন চ্যানেলে বলে একটা ফান্ডের নাম বলুন, কোন ফান্ডটা কত রিটার্ন হয়, তার মানে কি যারা জানে না বোঝে না, আগের বছরে রিটার্ন দিয়েছে এত পার্সেন্ট, 25% রিটার্ন, 30% রিটার্ন, সেটা দেখি ফান্ডে টাকা লাগিয়ে দিয়েছেন, সেই ফান্ডে টাকা ইনভেস্ট করেছেন। এইবার দেখছেন এখন মার্কেট পড়েছে, এই বছর রিটার্ন দেবে না, এই বছর হচ্ছে ধৈর্য কেনার বছর। বলেছি না আমার একটা ভিডিও, টেস্ট খেলা, ধীরে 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 খেলো। সো রিটার্ন দেখে, আগের বছরে পাস্ট পারফরমেন্স দেখে কোনোদিন ফান্ড কিনবেন না, যারা কেনেন তারা লস দেখেন। হ্যাঁ না না আপনারা বলবেন, ক্লিয়ার? অনেকে আছে আজকের ডেটে, আমি সবাইকে বলছি না, বলে এক্সপেন্স রেশিও কম হবে আমি যদি ডিরেক্ট ফান্ড করি, অবশ্যই ভালো। তার আগে আপনাকে আপনার প্ল্যানিং সম্বন্ধে জানতে হবে, আপনাকে ফান্ডের বিটা, আলফা, এক্সপেন্স সব কিছু জানা দরকার। আপনি কি জানেন কোন ফান্ড ম্যানেজার কীরকম পারফরমেন্স করছে বিগত দিনে? যদি জানেন তাহলে আপনি ডিরেক্ট করুন। এই যে ডিরেক্ট করতে গিয়ে আর তার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার না থাকার জন্যে মেজরিটি মানুষের এসআইপি বা বন্ধ করে দেয় বা টাকা তুলে নেয়। যে সময়ে সেটা না জানার জন্যে খরচ বা চার্জ সামান্য মাত্র একটা অ্যাডভাইসার যদি আপনার 50 পয়সা খরচের জন্যে আপনাকে 1.5 টাকা 2 টাকা এক্সট্রা এনে দিতে পারে, আপনার ভালো না খারাপ? না জেনে ইনভেস্ট করাটা ভালো না কেউ আপনাকে গাইড করে নিয়ে আসছে 50 পয়সার জায়গায় 1 টাকা আরও এনে দিল এক্সট্রা, কোনটা ভালো কম্পাউন্ডিং? যদি আপনি পুরোটাই জানেন তাহলে ডিরেক্ট করুন, না জানলে এই খরচ বেশি, এক্সপেন্স রেশিও বেশি যেসব ইনফ্লুয়েন্সাররা বলছে, আপনি কি জানেন সেগুলো? সেই জন্য না জেনে না বুঝে খরচ সম্বন্ধে না জেনে কেন নিচ্ছে, কারণ আপনার তো নলেজ নেই। কারণ আমার কাছে মেজরিটি দেখবেন কমেন্টগুলোতে বা ফোন আসছে, একটা ফান্ডের নাম বলুন, কোন অ্যাপে করবো, তবে তারা জানে না, ওই ভিডিও শুনেছে, ইনফ্লুয়েন্সার দেখাচ্ছে, ডিরেক্ট করুন, ওটাই তাদের মাথায় আছে। এই যে আপ অ্যান্ড ডাউনে কী করতে হবে আপনাকে গাইড করে নিয়ে যাবে কে? সো এটার জন্যে অনেকে লস করে। হ্যাঁ না না আপনারা বলুন। অনেককে দেখেছি। 6 নম্বর, সব টাকা একটা ফান্ডেই রেখেছে। আমি অনেককে দেখেছি, আমাকে যারা এসছে একটা সেক্টরেই পুরো টাকা রেখেছে, অনেককে দেখেছি একটা কোম্পানিতেই পুরো টাকা রেখে দিয়েছে দেখেছি। সব টাকা এক জায়গায় একই ফান্ডে রাখা উচিত না, ভাগ করতে হয়। কারণ এই সব সেক্টর একই সেক্টরে টাকা দিতে নেই। যেমন অনেকে শুধু সেক্টর মানে ফার্মা সেক্টরে, কেউ ব্যাংকিং সেক্টরে, কেউ টেলিকম সেক্টরে, কখনো করবেন না। এমন কিছু ফান্ড আছে বাজারে ফ্লেক্সি ক্যাপ টাইপে, সেগুলো করলেও ভালো। যেদিকে ফান্ড যেদিকে রিটার্নে যাবে সেই ফান্ড ম্যানেজাররা সেই দিকেই টাকা খাটায়। হ্যাঁ না না আপনারা বলুন, সব ফান্ড কি একই সেক্টরে রাখা উচিত? আমি অনেককে দেখেছি, তা তারা লস করবে না তা কারো করবে? আপনারা বলুন, হ্যাঁ না না। 7 নম্বর, কম সময়ের জন্য ফান্ডে ইনভেস্ট করা। আমাকে যাচ্ছে না অনেকে কমেন্ট করে থাকে 1 বছর পর কত পাবো, 2 বছর পর কত পাবো, 5 বছর পর, কখনো 10 বছরের নিচে মিউচুয়াল ফান্ডে আসবেন না। এই যে ভুল ধারণা, মার্কেটে শর্ট টার্মে প্রফিট করব আর সেই সময় মার্কেটটা ডাউন, আপনি রিটার্ন আশা করলে হতাশ হলেন। এই হতাশায় কম সময়ের জন্যে না জেনে না বুঝে ইনভেস্ট করার জন্যে আপনি কম্পাউন্ডিংয়ের জাদুটা পেলেন না। কম সময়ে কোনোদিনই এই ইকুইটি মার্কেটে ইনভেস্ট করতে নেই। 10 ইয়ার্স অ্যান্ড অ্যাভাব যদি পারেন আসবেন, আর নালে আসবে না, একদম আসবেন না, তাতে আপনার টাকা লস হবে। কম সময়ের জন্য মিউচুয়াল ফান্ড বা ইকুইটিতে আসা উচিত, কারণ মিউচুয়াল ফান্ড মানেই তো ইকুইটি মানেই দীর্ঘমেয়াদী। এই জন্যে অনেকে না জেনে বুঝে ইনভেস্ট করে পয়সা নষ্ট করে মিউচুয়াল ফান্ডে। দোষ হয় কার? মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রি জালি, পয়সা লস হয়, কারণ আমি জানি না বুঝি না দিয়ে ইনভেস্ট করেছি, অতি লোভে তাঁতি ডোবে। শর্ট টার্মে যাবেন না। 8 নম্বর, নিজের লক্ষ্য পূরণের জন্য ফান্ড বেছে না নেওয়া। কোন ফান্ডটা আমার এই সময় আমার daughters marriage, child education, retirement, কোন ফান্ডটা কখন হবে সেই রকম ফান্ড বেছে নিতে হয় বা সুইচ করতে হয়। সো লক্ষ্য অনুযায়ী ফান্ড নির্বাচন করা উচিত। ধরুন 1 বছর পর আপনি একটা গাড়ি কিনবেন বা 2 বছর পর একটা বাড়ি কিনবেন, তাহলে আপনি কি ইকুইটি ফান্ডে টাকা রাখবেন না লিকুইড ফান্ডে টাকা রাখবেন? আপনারা বলুন কমেন্ট বক্সে কোনটা আপনারা ঠিক। সো লক্ষ্য অনুযায়ী ফান্ড বেছে না নেওয়ার জন্যে আপনার মিউচুয়াল ফান্ডে লস হয়। 9 নম্বর, ভুল পরামর্শ বা সোশ্যাল মিডিয়ায় বা হাই ইনফ্লুয়েন্সাররা বললো এই ফান্ডটা এখন ট্রেন্ডিং, এটা কিনে নিন, বা বিভিন্ন অ্যাপ দেখাচ্ছে এই ফান্ডটা এত পার্সেন্ট রিটার্ন দিয়েছেন, এত পার্সেন্ট রিটার্ন দিয়েছে লাস্ট ইয়ার, আমিও অতি লোভে কিনে ফেললাম। আমি কোনো জানি না বুঝি না সেই ফান্ডটা কেন পারফর্ম করেছে, এই বছরে যে ফান্ড পারফর্ম করে পরের বছরে নাও করতে পারে। আপনারা সেই সব ফান্ড দেখে ইনভেস্ট করে ফেলেন এবং পরের বছরে সেটা আশাহত হন, আর দিয়ে আপনি কি করলেন, লস দেখছেন, আর ওরে বাবা গেল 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 বেঁচে দিয়ে পালিয়ে গেলেন, কারণ আপনি তো জানেন না। আর যারা জানে বোঝে তাদের কোনোদিন লস হয় না। আর সবশেষের বার্তা হচ্ছে, মিউচুয়াল ফান্ডে লাভ করতে হলে শুধু টাকা দিয়ে নয়, দরকার ধৈর্য আর সঠিক দিশা দরকার। এই যে মার্কেটটা 100% কেউ পাবে না। আপনার লক্ষ্য, ঝুঁকি, সময় বুঝে বিনিয়োগ। 100% সময় বুঝে কেউ হয় না, সেজন্য এসআইপি একটা ফ্যাক্টর, আর যতটা পারো মার্কেটে অ্যাভারেজিং করো। আর এইগুলো গাইড করার জন্যে BANGALI INVEST KARO channel তো সবসময় আপনার পাশে আছে। আর এগুলো জানতে গেলে, বুঝতে গেলে আমাদের একটা কোর্স দেওয়া আছে smart parenting on family finance, description বক্সে লিঙ্ক দেওয়া আছে। আপনারা যদি জানতে চান, বুঝতে চান ওই কোর্সটা, অডিও ভিডিও কোর্স, আপনারা কানে শুনুন, জানুন, বুঝুন, দিয়ে ইনভেস্ট করুন। আপনারা অনেকে আমাকে কমপ্লেন করেন ফোন ধরেন না, ফোন করলে, কারণ ফোন করার অফিসের টাইম, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ফোন সবসময় কেউ ধরবে না। আমি যদি আপনার সঙ্গে মিটিংয়ে থাকি বা তাহলে কি আমি ফোন ধরবো? কোনোদিন ধরবো না। দয়া করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, আপনাকে অতি অবশ্যই উত্তর দেবে। ফোন সবসময় কেউ ধরার মতো পজিশনে নাও থাকতে পারে। আপনি হোয়াটসঅ্যাপ করুন, তারপর হোয়াটসঅ্যাপ নাম্বারে ঠিক আপনার কাছে ফোন যাবে। আর আমার এই ভিডিও যদি সত্যিই ভালো লাগে তাহলে বাঙালিদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করুন। আর যদি কারো সাবস্ক্রাইব করা না থাকে তাহলে এরকম ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।